আদালতের এক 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 অদ্ভুত মামলা উঠেছে নারী বয়স পঞ্চাশ হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না তিনি চুপচাপ নিজের মতো চান সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চান কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছে না তার যুক্তি মেয়ে বড় হয়েছে সংসার অনেকটাই গুছিয়েছে এখন সময় শুধু দুজন মিলেমিশে একসাথে কাটানোর তবুও অনুপমা সেই নারীর নাম তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল সংঘনীল আর অনুপমা এই দম্পতির গল্প অনেকেই যান সমাজে তারা সুখী দম্পতির উদাহরণ হিসেবে পরিচিত পঁচিশ বছরের সংসার একটি মেয়ে সব মিলিয়ে বাইরের চোখে নিখুঁত পরিবার অথচ আজ অনুপমা দাঁড়িয়ে বিচ্ছেদের জন্য কোর্টের রায় যে বিচারক প্রশ্ন করেন আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত অনুপমার হাসি মিশ্রিত উত্তর আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই আমি ওর সবচেয়ে প্রিয় তাহলে কি কোনো নির্যাতন গায়ে হাত তোলেন না ওরকম কিছু না আমি নিজেও আয় করি একজন কর্মজীবী নারী আমার ওপরে অত্যাচার করার সাহস হইতো ওর হত না বললেন অনুপমা তাহলে কেন বিচারকের এই প্রশ্নে যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল আজকের ভালোটা দেখেই আপনি বিচার করতে চাইছেন বিচারক মশাই কিন্তু কেউ দেখছে না আমার গত ২৫ বছরের ক্লান্তি প্রতিটি দিনের অভিমান প্রতিটি রাতে চুপচাপ কাদা আমার স্বামী একজন ভালো মানুষ ভালো বাবা ভালো অফিসার কিন্তু ভালো প্রেমিক না সে কোনোদিন হতে পারেনি আমরা প্রেম করে বিয়ে করেছিলাম বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব ভালোবাসা যত্নে মোড়া কিন্তু বিয়ের পর সেই প্রেমিক হারিয়ে গেল বউ হওয়ার মানে রান্না শেখা কাজের ভার নেওয়া শাশুড়ির অপমান সহ্য করা এসব যেন স্বাভাবিক হয়ে গেল আমি তখনও আয় করতাম তবুও সংসারের প্রতিটি দায়িত্ব নিজের কাছে নিয়েছিলাম এই আশায় প্রেম ফিরে পাবো কিন্তু তেমন কিছুই হলো না শাশুড়ির গঞ্জনা শারীরিক কষ্ট অফিস আর ঘরের চাপ সব কিছুর মাঝেও আমি চাইতাম আমার স্বামী একটিবার পাশে এসে বলুক চলো আজ দুজন মিলে কাজ করি কিন্তু সে চুপ থেকেছে অফিসের চটকদার কর্মকর্তী শুধু এক সংসার সামলানো মানুষ প্রেমিকা নয় একবার নয় বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই তোমার প্রেমিকা হতে চাই সে শুনেনি আমি তবুও থেকেছি কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবার স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চায়নি কিন্তু আমার স্বামী সে কি একবারও আমার কথা ভাবেছে সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বইয়ের খেতাব বন্ধুদের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছে কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিন দিন তুলে দেয়নি আমি তার একটি বার পাশে থাকাও পাইনি একটি বার জিজ্ঞেস করাও পায়নি তুমি কেমন আছো সে নিজের মতো নিজের স্বাদ নিয়েছে বন্ধুদের সাথে ঘোরা রাত জেগে আড্ডা নিজের সময়কে নিজের মতো করে কাটানো কিন্তু আমার সময় আমি ২৫ বছর সংসার করেছি তেইশ বছর মায়ের দায়িত্ব পালন করেছি নিজের জীবন ফুরিয়ে দিয়েছি যেন বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা তবে আজ আর না আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না আমি স্বাধীন মানুষ হয়ে বাসতে আমি সকালে সূর্য দেখার সময় চাই রাতে ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক আমি একটু সুখ চাই নিজের মতো করে একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না একটু ভালোবাসা চাই নিজের জন্য বেশি কিছু চেয়েছি কি আমি জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব আর কিছুই ফিরবে না মনুষ্য জন্ম নিয়েছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে চাই তাই আমি নিজেকে মুক্ত করতে চাই সম্পর্কের মেকি দায় থেকে নয় জীবনের অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ এমন সৎ এমন গভীর গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার থাকে না কারোরই বিচারকের চোখে যেন জল এই দাবি কি অনুপমার একার নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার কারো জানা নেই তবে এইটুকু বোঝা যায় জীবনের প্রতিটি সম্পর্কের হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে আর দায়িত্ব মন্তুষ্ট